বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বড়খাতা ইউনিয়ন শাখার স্নেহস্পদ সভাপতি মনিরুজ্জামান বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাতীবান্ধা উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব নুরুন নবী খন্দকার কাজল। আমাদের মাঝে উপস্থিত আছেন বড়খাতা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোবাইদুর সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষক দলের সভাপতি জনাব আব্দুল মালিক, সাংগঠনিক সম্পাদক আমাদের বড়খাতা আপামর জনসাধারণের গর্বিত পিতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার রাজপথে গুলি খেয়ে নিহত হয়েছেন শহীদ সুজন, তার পিতা জনাব শহীদুল ইসলাম সহ আমন্ত্রিত আমাদের নেতাকর্মীবৃন্দ এবং সাধারণ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মানুষ মানুষের জন্য, একজন মানুষ অসহায় অবস্থায় আপনাদের কাছে হাত বাড়িয়েছে, আমাদের কাছে হাত বাড়িয়েছে। সেই কারণেই আজকের এই আয়োজন। আজকে মহান বিজয় দিবস। এই বিজয় এসেছিল বাংলাদেশের স্বাধীনতার হাত ধরে। 1971 সালের দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালের 16ই ডিসেম্বর এই দেশ বিজয় হয়েছিল। সেদিন স্বাধীনতার ডাক দিয়েছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে আজকের এই বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। এই বাংলাদেশ, সেই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ অসহায় থাকবে না, এই বাংলাদেশের মানুষ না খেয়ে থাকবে না, এই বাংলাদেশের মানুষ চিকিৎসা অভাবে থাকবে না, শিক্ষা অভাবে থাকবে না। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। দীর্ঘদিন এই বাংলাদেশে যে অন্যায়, যে অবিচার প্রতিষ্ঠিত হয়েছিল, গত জুলাই আগস্টে ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে আবার সেই বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে এই বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের মানুষ সবাই সত্যের পথে থাকবে, ন্যায়ের সুবিধা পাবে। সবাই বাংলাদেশের আপামর জনগণ যারা আছে সবাই সুবিধা ভোগ করবে। সেই সুবিধাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। আজকে আমাদের মাঝে একজন অসহায় রোগী আবেদন করেছেন, আগামীতে হয়তো আমিও আপনাদের দরবারে যেতে পারি যে কারো একজনকার অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের পক্ষে থাকে। এজন্য সাধারণ জনগণও বারবার বাংলাদেশের মাটিতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসেছে, ভালোবেসেছে। যখনই কোনো দুর্যোগ এসেছে, যখনই এই দেশকে নিয়ে ষড়যন্ত্র তৈরি হয়েছে, সেই ষড়যন্ত্রের বেড়াজাল থেকে বাংলাদেশকে মুক্ত করতে বাংলাদেশের জনগণ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা করে এসেছে এবং বাংলাদেশের মানুষ যখন বিএনপির পাশে দাঁড়িয়েছে, বিএনপি সেই সংগ্রামের প্রতিফল এই বাংলার জনগণকে দিতে সামর্থ হয়েছে। তো আজকে আমরা এখানে উপস্থিত হচ্ছি একজন অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য। আমরা এখানে কিছু বস্ত্র আছে, আমরা সাধারণ মানুষ সবার জন্য এই বস্ত্র শুধুমাত্র 10 টাকার বিনিময়ে। অনেকে আছেন বিনামূল্যে বস্ত্র নিতে চায় না, 10 টাকা দিয়ে একটা বস্ত্র নিয়ে যাবেন, ওই অসহায় রোগীটা সে সহযোগিতা পাবে, এই অর্থটা তাকে আমরা দিব। কেউ যদি মনে করেন এমনিতেই সহযোগিতা করেন, সে সহযোগিতা করতে পারবেন, আমি বস্ত্র নিব না কিন্তু সহযোগিতা করব। এই কর্মসূচি আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকে মহান বিজয় দিবসে শুরু করেছে। এই বিজয় দিবস থেকে আরম্ভ করে বিজয়ের মাস 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে। সেটা তারা যেভাবে করবে, হয়তো এখানেও করতে পারে, আবার বাজারেও করতে পারে, তারপরে তারা ইচ্ছা করলে ভ্যানের মধ্যে নিয়েও করতে পারে, যেহেতু আমরা মানুষকে সহযোগিতা করব। তো আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শীতের রাত। আমি ব্যক্তিগতভাবে এই অসহায় রোগীকে সহযোগিতা করার জন্য 1000 টাকা আমি বাবুর হাতে দিব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।